হরেক মাল 25 টাকা।
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এবার তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো আর দেখো। দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এবার আজকে তোমাদের সঙ্গে একটা মেলার নতুন ব্লগ শেয়ার করবো। চলো এবার যাওয়া যাক। দেখো বাড়ির সামনে টোটো দাঁড়িয়ে আছে। এবার আমরা টোটোতে বসে পড়েছি। সামনে সরস্বতী পুজো, তো তাই প্যান্ডেল হচ্ছে দেখো এখানে। বলতে বলতে দেখো আমরা মেলার সামনে চলে এসেছি। আর একটা কথা, আমাকে কেমন লাগছে এটা কমেন্টে জানিও কিন্তু। দেখো মেলাতে কত ভিড় হয়েছে, এখানে বাতাসা রিলিফ হচ্ছিল। এখানে অনেক রকমের ঠাকুর এসেছে, চলো তোমাদের ভেতরে গিয়ে ঠাকুরগুলো দেখাই। সামনে অনেকটাই ভিড় ছিল, ফাইনালি ভিড় পেরিয়ে এবার ঠাকুরের কাছাকাছি এসেছি। দেখো ঠাকুরগুলো, আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও ঠাকুর দর্শন হয়ে যাবে। ঠাকুরের কাছে প্রণাম করার পরে একজন দিদা আমাদেরকে তিলক করে দিচ্ছিল। তোমরা দেখে বলো আমাকে কেমন লাগছে। এই ঠাকুরটার নাম কি আমি ওরকমভাবে জানি না, তোমাদের জানা থাকলে কমেন্ট করে বলো। কিন্তু এই ঠাকুরটা অনেকটাই বড় ছিল। এখানে সব শীতের ব্ল্যাঙ্কেট আরও বিক্রি হচ্ছিল। মেলাতে অনেক দোকান এসেছিল, বলতে গেলে সব জিনিসই এখানে পাওয়া যায়। এইখানে শুধু শীতের পোশাক বিক্রি হচ্ছিল। এবার চলো সামনে তোমাদেরকে আরো বড় একটা ঠাকুর দেখাবো। সাইডে জামা কাপড়ের দোকান পুরো ভর্তি ছিল আর অনেক দামও অনেক কম ছিল।
দেখো, এই ঠাকুরের কথা বলেছিলাম, এই ঠাকুরের 1000টা হাত হয়েছে। সামনে সরস্বতী পুজো, তো সরস্বতী ঠাকুরও দেখলাম। এবার বাড়ির জন্য কিছু জিনিস দেখছিলাম। দেখো সামনে এই ঠাকুরগুলোকে, খুব ছোট ছোট কিন্তু ভালো লাগছে দেখতে। তারপরে এখানে চায়ের কাপ, কফি কাপ এগুলো দেখছিলাম। তোমরা বলো কোনটা ভালো লাগছে, ব্ল্যাকটা নাকি ওই ভাঁড়ের মতো কালারের কাপটা। তারপরে এই ট্রেগুলো দেখছিলাম। কাকুটা আমাদের দেখাচ্ছিল, বেছে বেছে দিচ্ছিল কোনটা ভালো কোনটা খারাপ। এই ব্রেসলেটগুলো দেখছিলাম, ব্রেসলেটগুলো খুব কিউট ছিল। সব কিছু কেনাকাটার পরে এবার আমরা খাওয়ার দিকে গেলাম। অনেক খাওয়ার দোকান এসেছিলো। তারপরে এই পুতুলগুলো দেখছিলাম, টেডিগুলো দেখছিলাম, কিন্তু যেটা ভালো লাগছিল খুব বেশি দাম বলছিল এখানে, তাই আর নিইনি, এমনি দেখেই চলে এসেছিলাম।
সুন্দর লাগলে কি কত?
আমাদের মেলা ঘোরা শেষ, এবার অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, তাই বাড়ি যাচ্ছি। এবার টোটোতে বসে পড়েছি। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এবার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।